দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আমরা দেখছি আমদানি একেবারেই ভরপুর, আর এগুলো কালেকশন করছে, এত গরু যাচ্ছে কোথায় আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে এবং মমিনুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কার জন্য কালেকশন?
এই আমার আপা আসছে,
আপার জন্যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, সবাই আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আসলে আপনি এই হাটের সন্ধানটা পাইলেন কিভাবে?
এ আপনার পেজ থেকে পাইছি।
আচ্ছা, আমাদের পেজ দেখে।
হ্যাঁ, আপনার পেজ থেকে।
আচ্ছা, তো এই যে দুই ভাই কেমন সহযোগিতা করলো আপনাদের?
অনেক ভালো সহযোগিতা করছে, অনেক ভালো হেল্প করছে, অনেক ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন? লোক হিসাবে কেমন এনারা? আচ্ছা, ওনাদের কি ফোন করে আসছিলেন আপনি?
ওনাকে ফোন করে একবার ফোন করছিলাম, তবে আসার সময় আর ফোন করি।
আচ্ছা আচ্ছা, আসার সময় ফোন করেন নাই।
হাটে আসে দেখা হয়েছে।
আপনাকেও ফোন করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওখানে দাঁড়ান দাঁড়ান। দেখছিলাম দর্শক বেশ সুন্দর সুন্দর মানের গরুগুলা কালেকশন করছে। আচ্ছা, যাই হোক, এই দুই ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
হ্যাঁ ভালোই মনে হয়েছে, আমি তো প্রথম আসছি, তো ভালোই মনে হয়েছে।
হ্যাঁ,
আরো দুই একবার আসলে আরো ভালোভাবে বুঝতে পারবো।
আচ্ছা, তাহলে আজকে কয়টা কালেকশন?
28টা,
28টা।
28টা।
28টা কালেকশন। আপনার কথা মতো কাজ করছে ওনারা, তা আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আমার কথা মতে। হ্যাঁ কুমিল্লা থেকে।
কোথা থেকে আসছিলেন জানি? কুমিল্লা থেকে। আচ্ছা, কুমিল্লা থেকে আসছে, কুমিল্লা কোটবাড়ি।
কুমিল্লা কোটবাড়ি।
আচ্ছা, যাই হোক, তো আপনি পেঁয়াজ দেখে আসছেন?
আমাকে ফোন দিয়েছিল কিন্তু রিসিভ করতে পারি নাই, ব্যস্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনছিলেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, বেলাল ভাই আমাদের একটু সুন্দরভাবে।
এক ভাই দেখালেই চলবে, এক ভাই দাম দেখ।
আচ্ছা, 100 শাহীওয়াল।
এটা 100 সাইকেল ভাই, সাইকেল। হ্যাঁ 47, হ্যাঁ
আচ্ছা, কত হয়েছে এটা? 47,000। 100 শাহীওয়াল 47,000।
35,
35,000। বেশ সুন্দর বাচ্চা, 35,000।
30,000,
30,000, বেশ সুন্দর মানের বাচ্চা, 30,000। এই পাশেরটা 38,000।
38,
আস্তে আস্তে দেখান, 38,000, 38,000।
এইটা পাকড়া
এটা 45, 45, 45,
এটা কত হলো? কত? 45,000, 45,000। এটা পাশে হ্যাঁ 41, 41।
41, 41,
আচ্ছা, 41,000। দর্শক শুনছিলেন, 41,000। এই পাশেরটা 44,000।
44,
বেশ সুন্দর মানের ষাঁড় গরুগুলো কালেকশন। এই পাশেরটা 27,000, 27,000।
27,000,
এই পাশেরটা 35, 35,000।
এটা 35, এটা 26।
এটা কত? 26, 26,000। বেশ সুন্দর সুন্দর গরু।
সবচেয়ে ব্র্যান্ডের গরু হচ্ছে এটা ভাই, এটা হচ্ছে ব্র্যান্ডের গরু।
জি ভাই, আচ্ছা ব্র্যান্ডের। আচ্ছা ব্র্যান্ড, দর্শক শুনছিলেন, ব্র্যান্ডের মালগুলো কালেকশন করছে আমাদের বেলাল ভাই।
দেখেন না, আর অঠন গঠন না,
আচ্ছা, এটা কত হয়েছে?
45।
45,000।
ডবল নাবি।
কি জাত কি এটার?
ড্রামা।
ব্রাহ্মা, ব্রাহ্মা জাত। এগুলো কালেকশন করছে। এটা বয়সটা আনুমানিক কত মাস হবে?
5 মাস।
5 মাস। আচ্ছা, 5 মাস। এই পাশেরটা
এটা হচ্ছে আপনার 36।
36,000।
হ্যাঁ, 38।
36,000। এই পাশেরটা 38,000।
এই পাকড়াটা 37।
আট পাকড়াটা 37,000।
37 পাকড়া।
দর্শক শুনছিলেন, পাকড়া 37,000। এই পাশেরটা 36,000, 36,000।
এটা 36।
বেশ সুন্দর সুন্দর বাচ্চা।
আর এটা হচ্ছে কি 58।
এটা গির 58,000, 58,000, 58,000।
এই জোড়া হচ্ছে সপ্তাহ আছে জোড়া
জোড়া ডবল নাবি, ডবল নাবি।
ডবল লাগে ভাই। দেখ
জি ভাই জি,
বলছি সবচেয়ে সুন্দর লাগে আমার এই গরুটা, এই চামড় লটারির ভিতরে।
এই লটের ভিতর সবচেয়ে সুন্দর গরু এটা,
এটা আর ওইটা, এই দুইটা
সবচেয়ে সুন্দর। আচ্ছা,
ভাই, এগুলো দেখে শুনে কিনতে হচ্ছে সকাল থেকে মনে করেন কি অবস্থা।
সকাল থেকে
শেয়ার করছি গরু, এটা লও গরু, এটা যত
আচ্ছা আচ্ছা ঠিক
বাজারে ঢুকছেন আর এইটা,
হ্যাঁ প্রথম ঢুকার থেকে
মানে আরে ভাই ধ্যান, দাম ছাড়ে না, তারা যখন কাছে যায় আর দাম ছাড়ে না, মানে ভাইরা বুঝে নাই তো কিছু, হুট করে আসছে।
হ্যাঁ, আর দাম ছাড়া না।
বলছি যে গরু এটা
তো কেমন বাজার দরটা কেমন মনে হলো বাজার দরটা কেমন মনে হলো আপনার?
আরো আছে ভাই ওদিকে আছে মোটামুটি কম না, ঈদের পর থেকে এখন বর্তমানে কম আছে ভাই, আগে চেয়ে একটু কম আছে।
মোটামুটি ঈদের পর চেয়ে এখন আগের চেয়ে একটু কম আছে। আচ্ছা, যাই হোক, বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই।
সব কোয়ালিটি ফুল ভাই।
সব কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল, সুন্দর।
হ্যাঁ সব কোয়ালিটি, রং
গরু আমার,
এই লটের ভিতরে এই দুটা সেরা।
হ্যাঁ দুটো গরু আমার তো সেরা লাগে, শখিন গরু আর কি।
আর শৌখিন গরু। আচ্ছা আচ্ছা, শৌখিন।
ওইদিকে 10টা আছে ভাই।
আচ্ছা, দেখতেছি। এগুলো একটা অল্টারনেট করেন তো একটু, সুন্দর সুন্দর বাচ্চাগুলো।
এটি পাইলাম তো
জি ভাই।
আমি আর পার্সোনাল ড্রাইভার আবার ফার্ম দেখাশোনা করি আমি।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। তাও কথা কাজে মিল পাইছেন? আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল পাইছে। সুন্দর সুন্দর বাচ্চা।
সবাইকে ধন্যবাদ। আর সবাই আমার নামে একটা একটা পানি খাইবেন, স্যালাইন খাইবেন। হ্যাঁ, আমি 20-30টা পানি খাওয়াবো সবাই রে, সবাই পানি খাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছিলাম আমরা এখানে এই পাশে গরুগুলা কিছু কালেকশন করছে।
এই যে ভাই এটা 38 ভাই,
38, 38,000, 38,000।
এটা 46, 46 ক্রস
এটা কত? 46। ক্রস, ক্রস 46। এই পাশেরটা 45, 45,000।
45,
এই পাশেরটা
43,
এটা 34, এটা 45, এটা 36,
36।
36,000। বেশ সুন্দর গরুগুলা, 36,000। এই পাশেরটা কত হয়েছে?
44,
44,000। এই পাশেরটা 28,000,
এটা 28,000 ভাই,
নাম্বার এক যাতে নেই।
28,000। এটা কত হয়েছে?
এটা 50,
50। ওই পাশেরটা 49।
এটা 49।
ওই পাশেরটা
43।
45, 43।
43।
তো এত গরু এত তাড়াতাড়ি কিভাবে হাট তো এখন শেষই হয়নি, কিভাবে কিন্তু দ্রুত?
ভাই সকাল সকাল 8টা থেকে কিনতেছি, এখন 2টা বাজে।
সকাল 8টা থেকে 2টা বাজে। আচ্ছা, সকাল 8টা থেকে কিনতেছেন, তাহলে টোটাল 28 পিস। 28 পিস। আসলে তো আজকে মনে করেন বাজারটা মনে হচ্ছে কেমন মনে হচ্ছে, নিম্নগামী না ঊর্ধ্বগামী?
আমদানি বেশি,
আমদানি প্রচুর ভাই,
আচ্ছা, আমদানি
প্রচুর আমদানি।
কিন্তু ক্রেতা কম আছে আজকে।
ক্রেতা কম আছে।
হ্যাঁ
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, কিভাবে পাবে দর্শক আপনাকে?
আমার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে 01738731252।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079 এই নাম্বার যোগাযোগ করলে হবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশন পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।